বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম Yousuf bd YouTube চ্যানেলে। তো এর আগে আমাকে অনেক ভাই জানিয়েছেন যে ভাই পানি ব্যাটারি এটা আসলে কি কিসের ব্যাটারি, ইজি বাইকের ব্যাটারি কিনা। তো প্রিয় ভাইরা আমার, আমি সকলকেই কিন্তু এর আগের ভিডিওতে আগাম জানিয়েছি এটা কিন্তু ইজি বাইকে ব্যবহার করা যায়। তো ইজি বাইকে খুব ভালো চলে। আর এছাড়া যারা ips এর জন্য ব্যবহার করছেন, আমাদের কাছ থেকে নিয়েছেন, যারা ips এর জন্য ব্যবহার করতেছেন, শুধুমাত্র ওইসব ভাইরাই জানবেন যে এটার গুণাবলী কীরকম আর এটা কীরকম চার্জ থাকে। এর চাইতে বেশি টাকা দিয়ে পানি ব্যাটারি কিনবেন আপনি বিভিন্ন ips বা সোলারের, কিন্তু এর মতো ব্যাকআপ পাবেন না। এর চাইতে আরো 5000 টাকা বেশি দিয়েও যদি কিনেন ips বা সোলারের ব্যাটারি বাসাবাড়িতে ips এ ব্যবহার করার জন্য, আর এর একটা ব্যাটারি কিনবেন, এর সাথে ব্যাকআপ দিতে পারবে না, ওইটার চাইতে এটা দ্বিগুণ ব্যাকআপ দিবে। আমি ইউসুফ গ্যারান্টি দিয়ে একটা কথা বলতে পারি। আপনার কালকে একটা ভাই আমাকে ফোন দিয়েছে যে 14,000 টাকা দিয়ে একটা ব্যাটারি কিনেছে, আমি ব্র্যান্ডের নামটা বললাম না, 100 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি কিনেছে। তো ওটাতে উনি সন্তুষ্ট নন, উনি এখন বিক্রি করতে চাচ্ছে। তো আমি বলি ভাই, এরকম একটা ব্যাটারি এখানে 220 অ্যাম্পিয়ার লেখা রয়েছে, যদি এত পরিমাণ না থাকে না থাকুক, কিন্তু আপনি এরকম একটা ব্যাটারি কিনবেন। ওই ধরনের ব্যাটারি যারা ইউপিএস, ips বা সোলারে ব্যবহার করার জন্য যে ব্যাটারিগুলি বাজারে পাওয়া যাচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের, তার চাইতে দ্বিগুণ ব্যাকআপ পাবেন। দ্বিগুণ যদি নাও পান, তার চাইতে ম্যাক্সিমাম 3 থেকে 3.5 ঘন্টা ব্যাকআপ বেশি পাবেন এই ব্যাটারিটা দিয়ে। কারণ এটা আমরা গত বছর বিক্রি করেছি, প্রচুর পরিমাণে ভালো রেজাল্ট পেয়েছি। যে পরিমাণ ভালো রেজাল্ট পেয়েছি তা বলার মতো না। তো সেই সাথে ছোট্ট একটা মেসেজ আপনাদেরকে দিতে চাই। অনেকের দাবাই ফ্যান বর্তমান আজকের মূল্য হচ্ছে অনলি ফরে 450 টাকা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো বিভিন্ন রঙের বিভিন্ন কোয়ালিটির খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় ব্র্যান্ডের অনেকের দাবাই ফ্যান আমাদের কাছে রয়েছে। এই ফ্যানটা খুবই ভালো, 12 ভোল্ট ব্যাটারি চালিত। তবে এটার আরো একটা সুন্দর মেসেজ আমরা দিতে চাই আপনাদেরকে। এই ফ্যানটাকে আমরা ভবিষ্যতে এসি ডিসি হিসেবে পরিণত করব এবং আপনাদের কাছে দেওয়ার জন্য চেষ্টা করব। তো এটা শুধু 12 ভোল্ট ব্যাটারিতেই না, আপনি এটা কারেন্টেও চালাতে পারবেন। সেই প্রসেসটা আমরা সামনের ভিডিওতে করব এবং দেখাবো এবং আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা নিয়ে জিনিসটা লাভবান হয়। যাদের বাসায় দেখা যাচ্ছে যে ব্যাটারি নেই, কিন্তু একটা ব্যাটারি নেই বলে একটা ছোট ফ্যান কম দামের যে এটা কিনে চালাবো, এরকম হয়তো অনেক সময় হয় না। দেখেন কারেন্টের একটা ফ্যান 1000-এর নিচে পাওয়া যায় না। তো এটা আমরা এসি ডিসি সিস্টেম করব এবং শুধু এসি বা এবং ব্যাটারি থাকলেও চালাতে পারবেন, যদি ব্যাটারি না থাকে সেটাতেও চালাতে পারবেন। আর একটা এসি ডিসি করে বাজারে ছাড়ার চেষ্টা করব যদি আমরা সময়টা পাই, তবে আমরা একটা করে দেখাবো আপনাদেরকে। যাই হোক, সেই সিস্টেমে আপনারাও করে নিতে পারবেন। তো প্রিয় ভাইরা আমার, এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখন এই ব্যাটারিগুলি আপনারা চাইলে আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডার করে নিতে পারবেন। আর পানি ব্যাটারির ক্ষেত্রে কিছু কিছু জায়গায় কুরিয়ার সার্ভিস নিতে চায় না, সেই ক্ষেত্রে আমরা ব্যাটারিটা এরকম ভাবে আপনাকে ইনটেক দিব এবং আলাদা একটা জারে আপনাকে পানিটা দিব। পানিটা আপনি শুধু এই মুখটা একটা মার্তুল দিয়ে উঠায় ভিতরে বোতল দিয়ে পানি ঢেলে দিবেন, সম্পূর্ণ পানি যে পরিমাণ পানি লাগবে সেই পরিমাণ পানি আপনাদেরকে দিয়ে দেবো। প্রত্যেকটা আপনারা লেভেল মোতাবেক দিয়ে নিতে পারবেন। আর যারা একেবারেই পারবেন না তাদেরকে আমরা পানি ভিতরে দিয়ে কমপ্লিট করে দিয়ে দিব। তো এইটা হচ্ছে এই ব্যাটারির বিষয়। আর এই সব ব্যাটারিতে আপনারা ব্যাটারি বড় ইউপিএস এ আইপিএস এ ভালো চলবে। বড় আইপিএস বলতে 1050 ভি এর উপরে যারা 1000 ওয়াট 1500 ওয়াট ব্যবহার করবেন তাদের জন্য এটা খুবই ভালো হবে। তো আজকে আর ব্যাটারি ভিডিওটা বেশি বড় করব না, জেল নিয়ে কিছু কথা আপনাদেরকে আজকের ভিডিওতে জানাতে চাই। কারণ হচ্ছে অনেক ভাইরাই বলেছেন যে ভাই এই জেলগুলি আমরা কিভাবে পাবো। তো জেল পাওয়ার ক্ষেত্রে একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে জেল আপনারা শুধুমাত্র ডেলিভারি চার্জ 100 টাকা অ্যাডভান্স করে জেলগুলি আপনারা নিতে পারবেন। যদি অধিক পরিমাণে নেন ডেলিভারি চার্জটা হয়তো 180 টাকা আসবে, সেক্ষেত্রে 180 টাকা অ্যাডভান্স করে জেল অর্ডার করতে পারবেন। জেলগুলি হাতে পাওয়ার পরে আপনারা বাদবাকি টাকা পরিশোধ করবেন, এগুলো সরাসরি আপনার হাতে দিয়ে আসতে পারবে। আর আরো একটা সুন্দর বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে এই জেলগুলো আপনারা সরাসরি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এই জেল আপনি অনলি ফর 100 টাকা অ্যাডভান্স করে এই জেলগুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাতে অধিক কোনো চার্জ দিতে হবে না বা কন্ডিশন চার্জ বা সিওডি চার্জ এই ধরনের কোনো ঝুট ঝামেলা নেই। তো এই জেলটা আপনারা আমাদের কাছ থেকে অনলি ফরে 100 টাকা অ্যাডভান্স করে নিতে পারবেন। তো অর্ডার করে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে আমরা আপনাদের ঠিকানায় এই জেলটা পৌঁছায় দিব। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।